অপু, সাবধানে যাস কিন্তু, পৌঁছে কিন্তু মা কল করিস। হ্যাঁ মা, করে দেব। মহেন্দ্র একজন সাধারণ মানুষ। তার মেয়ে অপু ও স্ত্রী ও বৃদ্ধা মাকে নিয়ে সুখে সংসার করে। বড়ই অভাবে দিন কাটে।
কত বেলা হয়ে গেল আজ ফিরতে। অপু, অপু, কোথায় গেলে সব?
হে মা রাধারানী, তুমি আমায় রক্ষা করো মা। এত ঝড় বৃষ্টিতে আমি বাড়ি ফিরবো কী করে মা? ফোনে যে টাওয়ারও নেই, মাকে কল করতে পারছি না। ঝড় বৃষ্টি এখনই কেটে আকাশ পরিষ্কার হয়ে যাবে, তুই এখনই বাড়ি যেতে পারবি, চিন্তা করিস না। ওগো শুনছো, অপু যে কখন থেকে গেছে, একবার বললাম কল করতে, কলও করলো না। কি বলি বলো তো মেয়েটাকে, ভালো লাগে না কিন্তু আমার, বলছি একদম। আমার কি টেনশন হয় না বলো? মেয়েটা সেই অবেলা থেকে গেছে, কখন যে ফিরবে, ভালো লাগে না, দুশ্চিন্তার আর শেষ নেই। বাবা, আমি এসে গেছি বাবা।
তুই ঠিক আছিস তো? এতক্ষণ কোথায় ছিলিস? আসতে কোনো অসুবিধা হয়নি তো? তোকে নিয়ে কতটাই আমরা দুশ্চিন্তা করি।
দুর্গা দুর্গা দুর্গা, আমার কাছে আয় অপু, তোকে নিয়ে যে আমার প্রচুর দুশ্চিন্তা হয় মা। হ্যাঁ মা যাচ্ছি। অপু তুই কথা দে, আর কোথাও গিয়ে এরকম দুশ্চিন্তায় আমায় কখনো ফেলবি না। জানো মা, আজ রাধারানী না থাকলে আমি ফিরতে পারতাম না। প্রচুর জোরে মেঘ উঠেছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল মা। আমার ফোনে টাওয়ার ছিল না যে আমি তোমাকে কল করব, না হলে তো তোমায় কল করে জানাতাম। আমি জানতাম তোমাদের দুশ্চিন্তা হবে, তাই তো আমি রাধারানীকে ডাকছিলাম। জয় মা রাধারানী জয়, জয় মা রাধারানী জয়, জয় মা রাধারানী জয়।